আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে জাহিদ ফার্নিচারের পক্ষ থেকে ঈদুল আজহা ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অসাধারণ সোফা সেট, যার নাম হচ্ছে প্রিন্স সোফা সেট এবং এর code number Z S F twenty six. তো এই সোফা সেটটি সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব, তো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে শুধুমাত্র টু এবং থ্রি সিট ক্রয় করেছেন, তবে আপনারা চাইলে কিন্তু থ্রি টু ওয়ান অথবা আপনাদের ঘরের স্পেস অনুযায়ী যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রথমত যদি আপনাদেরকে আমি এই টু সিটটি দেখাই, এখানে এই কাজগুলো কিন্তু নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে প্রতিটি ডিজাইন, এবং এখানে কিন্তু গোল্ডেন অ্যান্টিক কালার করে তৈরি করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এর পরবর্তীতে যদি আপনাদেরকে নিচে ডিজাইনগুলো দেখাই, এখানে কিন্তু বড় হাইসা হাইসাতে একটি আস্ত গাছের পায়া থেকে নিয়ে তার মধ্যে কিন্তু খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এখানে যদি আপনাদেরকে এই সোফার হাইসাটা দেখাই, এখানে কিন্তু দেড় ইঞ্চি কাঠের মধ্যে নিয়ে তার মধ্যে কিন্তু এগুলো খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে, ভিক্টোরিয়ান ডিজাইন, এবং পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়ান শেপ করে দেওয়া হয়েছে। এরপরে যদি আপনাদেরকে এর থ্রি সিটটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটু লাভ শেপ করে দেওয়া। এখানে কিন্তু আপনারা কাজগুলো যদি দেখাই, একটু নিখুঁতভাবে দেখাই যদি আপনাদেরকে কাজগুলো, এগুলো কিন্তু খুবই সুদক্ষভাবে নিখুঁতভাবে খোদাই করে তৈরি করা হয়েছে প্রতিটি কাজ। এবং এখানে কিন্তু আমরা আরও একটি সিস্টেম করে দিয়েছি। আমরা ম্যাক্সিমাম সোফাতে ফিক্সড গদি করে দিয়ে থাকি, কিন্তু এখানে কিন্তু আমরা আলগা গদি সিস্টেম করে দিয়েছি, অর্থাৎ চেন সিস্টেম করে দিয়েছি। এই ফেব্রিক্সে যদি কোনো ময়লা বা ডাস্ট পড়ে, আপনারা কিন্তু খুব সহজে ইজিলি ভাবে এগুলো খুলে ওয়াশ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে ফিক্সড গদি সিস্টেম করেও নিতে পারবেন। এখানে যে ফেব্রিক্সটি ইউজ করা হয়েছে খুবই সুন্দর তার্কিস কাপড়, সুইট ভেলভেট টাইপের কাপড় ইউজ করা হয়েছে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের কাপড়ের মাধ্যমে, আর লেদার চান, আর্টিফিশিয়াল লেদার, তার মাধ্যমে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এই কাপড়গুলো। এই সোফা সেটের সিটে আমরা ব্যবহার করেছি সলিড চার ইঞ্চি রাবার ফোম, যাতে থাকছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ বসে যাওয়ার কোনো চান্স নেই। তো আপনাদের শখের প্রোডাক্টটি কোন পরিবেশে তৈরি হচ্ছে এবং কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে তা কিন্তু এ টু জেড আমাদের ফ্যাক্টরি থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি এবং শোরুমের ঠিকানা ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এবং দ্বিতীয় শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব Kazipara, Begum Rokeya Sarani road, metro pillar number দুইশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আপনারা যারা দেখে রেডিমেড প্রোডাক্ট ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে। ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিকআপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সকল ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আজকে ভিডিওটি কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।